Welcome a new video. এই ভিডিওতে আমি কারশফের ম্যাথ সমাধান করার জন্য একটা কঙ্কাল বা একটা স্ট্রাকচার দেখাবো, যেটা দিয়ে তুমি কারশফ জগতে যত ম্যাথ আছে এক নিমিষে করে ফেলতে পারবে। যারা ম্যাথ বুঝে না বা যারা থিওরেম বুঝতেছে না, তারাও যদি এই স্ট্রাকচারটা মুখস্থ করে নেয় ইজিলি এই সেম নিয়মের যত ম্যাথ আছে, মানে কারশফে যত ম্যাথ আছে সব এই নিয়মেই হবে, আর এই নিয়ম দিয়েই তুমি সকল ম্যাথ শেষ করতে পারবে। তো শুরু করি। তো এই নিয়মটা শুরু করার আগে তোমাদের যারা আগে আগের ভিডিওতে দেখো, অর্থাৎ কারশফের KCL এবং KVL কীভাবে প্রয়োগ করতে হয়, তারা অবশ্যই ভিডিওটা দেখে আসবে, নয়তো বা এই এই ম্যাথগুলো বুঝতে পারবে না। তো আমি এখানে জাস্ট মান দিইনি কোনো সার্কিটে, জাস্ট সার্কিটে এখানে দিয়ে রাখছি কোনটা আর ওয়ান আর টু কোনটা কারেন্ট। আমি এখানে একটা আগর বলতেছি কঙ্কাল বা স্ট্রাকচার দেখাবো, যে স্ট্রাকচারের উপর ভিত্তি করে তুমি পরবর্তী ম্যাথগুলো করবে, মানে একটা নিয়ম শিখবে, একটা নিয়ম দিয়ে সকল ম্যাথ সমাধান। তো দেখো আমি আগে বলছিলাম যে কারশফের সর্বপ্রথম আমাদের KCL মানে কারশফ কারেন্ট ল প্রয়োগ করতে হয়। তো তুমি এই সার্কিটে কোন জায়গায় কারশফের কারেন্ট ল প্রয়োগ করবে? কারশফের কারেন্ট ল প্রয়োগ করার নিয়ম হচ্ছে কোনো একটা বিন্দুতে, যে বিন্দুতে কারেন্ট আগত হচ্ছে বা আগত নির্গত বা প্রবেশ করতেছে বা বের হয়ে যাচ্ছে। তো এই সার্কিটে কোন বিন্দুতে তুমি সার্কিটে কারেন্ট ল প্রয়োগ করবে, মানে বুঝবে কেমনে? তো বুঝতে হলে তোমাকে আমি এখানে বি বিন্দুতে প্রয়োগ করবো। কেন বি বিন্দুতে প্রয়োগ করবো? দেখো বি বিন্দুতে I one current আসছে, পরে ভাগ হয়ে যাচ্ছে, মানে এখানে আগত এবং নির্গত কারেন্ট এই বিন্দুতেই হচ্ছে, মানে কারেন্ট ভাগ হইলো এই বিন্দুতে হইতেছে, আবার মিলিত হইলো এই বি বিন্দুতে হচ্ছে। তো আমি বি বিন্দুতে কারশফ কারেন্ট ল প্রয়োগ করবো। তো কী লিখবো? বি বিন্দুতে বি বিন্দুতে KCL প্রয়োগ করে প্রয়োগ করে। এখন বলো ভাই এই KCL মানে কি? KCL হচ্ছে কারশফ কারেন্ট ল। তোমাদের হক বা টেকনিক্যাল বইয়ে দেখবা বলা আছে বি বিন্দুতে বা সি বিন্দুতে কারশফ কারেন্ট ল প্রয়োগ করে, অনেক আদিম কালের ভাষা এটা। তো আমরা ডিজিটাল কারশফ কারেন্ট ল মানে KCL প্রয়োগ করে। তো বি বিন্দুতে KCL প্রয়োগ করলে হবে কি, দেখো এখানে এই বিন্দুতে আগত কারেন্ট মানে কোন কারেন্ট আসতে আসতে সেটা হচ্ছে I one current, তো বের হয়ে যাচ্ছে কি, বের হয়ে যাচ্ছে I two current এবং I three current. এখন কেন এখানে প্লাস মাইনাস হলো সেটা আশা করি জানো, যার যারা বুঝো নাই মানে আগে ভিডিওটা ভালোভাবে বুঝো তার জন্য আমি আরেকবার বলতেছি। কারশফের কারেন্ট ল হইতেছে কোনো একটা বিন্দুতে আগত কারেন্ট এবং নির্গত কারেন্ট। তো আগত কারেন্ট হইতেছে প্লাস এবং ওই বিন্দু থেকে বের হয়ে যাওয়া কারেন্ট হচ্ছে মাইনাস। তো এখানে I one, I two এবং I three, ধরো এই বিন্দুতে আগত কারেন্ট হচ্ছে I one, তো এটা অবশ্যই আগত কারেন্ট হবে প্লাস যেটা প্রবেশ করবে, আর যেটা বের হয়ে যাবে সেটা হচ্ছে মাইনাস। তো এখানে এই বিন্দু থেকে বের হয়ে যাওয়ার কারেন্ট হচ্ছে I two, তো যেগুলো যেহেতু বের হয়ে যাচ্ছে তো এটা হচ্ছে মাইনাস মাইনাস ইকুয়াল টু সমষ্টিতে শূন্য। তো এটাই হচ্ছে সেই সেম, এখানে আগত মানে বিন্দুতে প্রবেশ করছে I one current এবং বের হয়ে যাচ্ছে I two এবং I three current, এবং এদের সমষ্টি হচ্ছে শূন্য। তো এটাকে লেখা যায় বা I one, তো এখানে মাইনাস আছে, এটা ওই পাশে নিয়ে গেলে হয়ে যায় I two plus I two plus I three. পরীক্ষার খাতায় তোমার এত সময় নেই কীভাবে তুমি বের করবে, যারা ম্যাথটা ভালোভাবে বুঝতে পারছো তাদের এই লাইন করার দরকার নেই, তারা সোজাসুজি এই লাইন করবে। তো তুমি পরীক্ষার খাতায় এই লাইনটা অবশ্যই করবে না। তো এই লাইনটা মুছে দিই। পরীক্ষার খাতায় কী করবে করবে বি বিন্দুতে মানে যে বিন্দুতে KCL প্রয়োগ করবে সেই বিন্দুতে প্রয়োগ করার পর লিখবে আগত current I one equal to I two যোগ I three. আমাদের এক নং সমীকরণ আমরা পেয়ে গেছি। আমাদের কারশফের কারেন্ট ল প্রয়োগ করা শেষ। এখন আমরা ভোল্টেজ মানে কারশফ ভোল্টেজ ল এটা প্রয়োগ করব। তো ভোল্টেজ ল প্রয়োগ করার আগে আমি বলছিলাম যে আমি যেদিকে যাব সেদিকে কারেন্ট গেলে প্লাস, আমি যেদিকে যাব কারেন্ট তার বিপরীত দিকে গেলে মাইনাস, আমি যেদিকে যাব সেদিকে যদি সোর্সের পজিটিভ থাকে প্লাস আর নেগেটিভ থাকলে মাইনাস হবে। এবং কারশফ কারেন্ট ভোল্টেজ ল প্রয়োগ করার সময় অবশ্যই তোমাকে লুপ ঘোরানো জানতে হবে, সেটা ক্লকওয়াইজ ঘোরাও বা অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাও, যদি তোমার নিয়ম ঠিক থাকে অ্যান্সার ঠিক হবে। তো আমি এখন ভোল্টেজ ল প্রয়োগ করবো কারশফে। তো ভোল্টেজ ল প্রথম আমি এ বি ই এফ এবং এতে প্রয়োগ করবো। তো আমি লিখবো কি A B E F A. Loop ঘোরানোর সময় তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে তুমি যে বিন্দু থেকে লুপ ঘোরানো শুরু করবে আবার সেই বিন্দুতে এসেই তোমাকে শেষ করতে হবে। তো A B E F A তে কারশফ ভোল্টেজ ল KVL প্রয়োগ করে প্রয়োগ করে তো প্রয়োগ করো, তুমি প্রয়োগ করো, আমি লুপ ঘোরাও, ক্লকওয়াইজ ঘোরাবো আমি এদিকে। তো দেখো আমি লুপে দিয়ে ঘুরে দিচ্ছি মানে এদিকে, তো আমি যেদিকে যাচ্ছি কারেন্টও সেদিকে যাচ্ছে, তো অবশ্যই প্লাস হবে। তো I one R one, তারপরে আমি যেদিকে যাচ্ছি মানে I two কারেন্টও সেদিকে যাচ্ছে, মানে আমি যেদিকে যাচ্ছি কারেন্টও এদিকে যাচ্ছে, তো এটা হবে plus I two into R two. তারপর দেখো আমি যেদিকে যাচ্ছি সেদিকে আছে সোর্সের নেগেটিভ প্রান্ত, তো মাইনাস ই, তো যে ইকুয়াল টু জিরো। কেন জিরো হয়েছে সেটা আমি আগের ভিডিওতে বলছি, তো আশা করি সেটা কোশ্চেন থাকার কোনো কথা না। তো এটা হচ্ছে তোমার কারশফ কারেন্ট ভোল্টেজ ল প্রয়োগ করলাম। এখন এখানে শেষ না, এখন দেখো এখানে আই ওয়ানের মান আছে, তোমার আই ওয়ানের মান আছে I two into, sorry এখানে ভুল হয়েছে, I two into I three. তো I I ওয়ানের মান আমরা এখানে বসাবো I two plus I three R one যোগ I two R two. এই ইটা যদি আমি সমান সমান ওই পাশে নিয়ে যাই সেটা হয়ে যাবে প্লাস। তো এখানে আমরা লাইন পাইতেছি যেটা, সেটা হইতেছে আর ওয়ান আমি গুণ করে দিই যদি I two R one plus I three R one plus I two R two equal to E. খেয়াল করো এখানে I two R one এবং I two R two এই দুটোকে আমি আগে এক সাইড আনি। যদি আমি এক সাইড আনি কি লেখা যায়, I two R one plus I two R two plus I three R one equal to E. তো এখানে আমি কমন নিতে পারতেছি, কি কমন নিতেছি আমি এখানে যদি কমন নিই তাহলে আসতে আসতে I two যদি আমি কমন নিই তাহলে আসে আর ওয়ান যোগ R two plus I three R one equal to E. এটা হইতেছে আমাদের দুই নং সমীকরণ। তো শেষ না, এখনো শেষ হয়নি। তো আমরা এখানে লুপ ঘুরাইলাম, তো আমাদের এই জায়গায়ও আছে, আমাদের এখানেও কারশফ ভোল্টেজ ল প্রয়োগ করতে হবে। তো প্রয়োগ করো, তো আমি যখন বি সি বি থেকে লুপ ঘোরানো শুরু করি, বি সি ডি ই বিতে যদি আমি লুপ ঘুরাই তো কি লিখতে হবে, B C D E B তে কে ভি এল প্রয়োগ করে। তো আমি এখানে ক্লকওয়াইজ ঘোরাবো, তুমি অ্যান্টি ক্লকওয়াইজও ঘুরাইতে পারো তোমার ইচ্ছা, কিন্তু আমি এখানে ক্লকওয়াইজ ঘোরাবো। তো ক্লকওয়াইজ যদি ঘুরাই, আমি যেদিকে যাচ্ছি কারেন্টও সেদিকে যাচ্ছে, তো আমি যেদিকে যাচ্ছি কারেন্ট সেদিকে যায়, তাহলে সেটা হবে অবশ্যই প্লাস। তো প্লাস হলে কী লিখবো, যা আছে তাই I three O R three. তারপর আমি যেদিকে যাচ্ছি কারেন্ট সেদিকে, আমি যেদিকে যাচ্ছি কারেন্ট তার বিপরীত দিকে যাচ্ছে, কারণ আমি যাচ্ছি এই দিকে আর কারেন্ট নামতেছে এই দিক থেকে, অ্যারো চিহ্নটা নিচের দিকে, কিন্তু আমি যাচ্ছি উপরের দিকে, যেহেতু আমি যেদিকে যাচ্ছি কারেন্ট তার বিপরীত দিকে যাচ্ছে, তো সেটা হবে অবশ্যই মাইনাস। তো মাইনাস হলে কী লিখবো, I two R three. Clear? আর এখানে যেহেতু কোনো সোর্স নেই তো জিরো। তো এটা হইতেছে আমাদের তিন নং সমীকরণ। তো আমাদের এখানে একটা, দুইটা এবং তিনটা সমীকরণ আমরা পেয়ে গেছি। এখন এই স্ট্রাকচারটা তুমি যদি মুখস্থ করে ফেলো তাহলে একই স্ট্রাকচার দিয়ে এই নিয়মে যত ম্যাথ আছে শুধু করতে পারবে। এখানে শুধু সেখানে তোমাদের বইয়ে আর ওয়ানের মান দেওয়া থাকবে, আর ওয়ানের মান বসায় দিবা, আর টু আর থ্রির মান দেওয়া থাকবে, আর টু এবং আর থ্রির মান বসায় দিবা। এখন এই যে তিনটা সমীকরণ থেকে তুমি I one, I two এবং I three মান কীভাবে বের করবে, এই তিনটা সমীকরণ থেকে তুমি আমরা অবশ্যই তোমাদের মনে আছে সিক্স থেকে টেন পর্যন্ত আমরা অপনয়ন প্রতিস্থাপন করেছি, কোনো সমীকরণের সাথে দুই গুণ করে তিন গুণ করে জিরো পয়েন্ট ফাইভ গুণ করে এক্স ওয়াই মান নির্ণয় করতাম। সেম প্রসেসে তুমি এখানে I one I টুর মান নির্ণয় করতে পারবা, কিন্তু আমরা সেই নিয়মে করবো না, আমরা ডিরেক্ট ক্যালকুলেটরের মাধ্যমে করবো। আর সেটা কীভাবে করা যায় আমি সেটার একটা ভিডিও দেবো। তো ক্যালকুলেটরের মাধ্যমে জাস্ট কয়েক সেকেন্ড লাগবে, সমীকরণগুলো উঠে অ্যান্সার দেওয়ার সাথে সাথেই I one I টুর মান পাওয়া যাবে। তো আশা করি কারশফ কারেন্টস ল, ভোল্টেজ লর কারো সমস্যা নেই এবং কারশফের কারেন্টের সূত্র প্রয়োগ করে কীভাবে ম্যাথ করতে হয় সেটা নিয়েও কারো কোনো সমস্যা থাকার কথা না। সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। তো এটা হচ্ছে তোমাদের সেই জাদুকরী নিয়ম, যে নিয়ম দিয়ে তুমি কারশফ জগতের সকল ম্যাথ সমাধান করতে পারবে। তো অবশ্যই জিনিসটা ভালোভাবে বুঝে নাও।